চ্যাটজিপিটের প্রতিষ্ঠাতা ওপেন এআই ও টেক অ্যান্ড অ্যাপেলের বিরুদ্ধে মামলা করেছে ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান এক্স এআই গতকাল টেক্সাসের একটি ফেডারেল আদালতে মামলা করা হয় এতে অভিযোগ করা হয় স্মার্টফোন ও জেনারেটিভ এআই চ্যাটবটের বাজার দখল করতে দুই প্রতিষ্ঠান একযোগে প্রতিযোগিতা বিরোধী কার্যক্রম চালাচ্ছে ইলন মাস্ক সম্প্রতি তা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অভিযোগ করেছিলেন অ্যাপ স্টোরের তালিকায় কৃত্রিমভাবে চ্যাট জিপিটিকে স্থানে রাখছে অ্যাপল এর ঠিক দুই সপ্তাহ পরেই কোম্পানি দুটির বিরুদ্ধে মামলার খবর এল মামলার মূল অভিযোগ হল দুই সালে ঘোষিত অ্যাপল ও ওপেনিয়া চুক্তির কারণে অ্যাপলের স্মার্টফোনে কেবল চ্যাট জিপিটি একমাত্র এআই চ্যাটবট হিসেবে সরাসরি যুক্ত হয়েছে এক্সিআই এর অভিযোগ অ্যাপেল ও ওপেন এআই এমনভাবে চুক্তি করেছে যেন ব্যবহারকারীরা চাইলে অন্য এআই চ্যাটবর্ড সহজে ডাউনলোড বা ব্যবহার করার ব্যাপারে আগ্রহ হারায় প্রতিষ্ঠান দুটির চুক্তির কারণে অন্য এআই কোম্পানিগুলোর সুযোগ হারাচ্ছে অন্যান্য এআই চ্যাটবর্ডগুলো আইওএস এর সরাসরি সংযুক্ত হতে পারলে তারাও ব্যবহারকারীদের কাছ থেকে আরও বেশি ইনপুট বা প্রম্টস পেত রাইটার্সের প্রতিবেদন বলছে মামলার বিষয়ে অ্যাপল কোনো মন্তব্য করেনি তবে ওপেন এয়ার এক মুখপাত্র বলেছেন মাস্ক কোম্পানিকে ক্রমাগত হয়রানি করছেন সাম্প্রতিক মামলাটিও এই কর্মকাণ্ডেরই অংশ